নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি চিংড়ি দিয়ে লাউ খোলার একটা রেসিপি নিয়ে। আগের দিনকেই আমি একটা লাউয়ের রেসিপি শেয়ার করেছিলাম, তো সেই রেসিপিটার মধ্যেই লাউয়ের খোলাগুলোকে একটু বেশি করে কেটে নিয়েছিলাম আর দু চারটে চিংড়ি মাছ আমি রেখে দিয়েছিলাম এই খোলাটা ভাজার জন্য। আগের দিনের রেসিপিটা তো আপনারা দেখেছেন, লাউ চিংড়ির ঝোল। আর এটা হচ্ছে সেই লাউয়েরই খোলাগুলোকে কেটে সেটা দিয়েই করেছিলাম লাউ খোলা দিয়ে চিংড়ি ভাজা। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে লাউ খোলাগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর একটা মাঝারি সাইজের আলুকেও আলু ভাজার থেকে ওই রকম সরু সরু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, ব্যাস। আর কয়েকটা চিংড়ি মাছ রেখে দিয়েছিলাম, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলো দিয়েই করব এই লাউ খোলা ভাজাটা। অসম্ভব সুন্দর স্বাদের একটা রেসিপি, আগে না খেয়ে থাকলে এইভাবেই একবার খেয়ে দেখতে পারেন। প্রথমে লাউ আর লাউ খোলা আর আলুটার মধ্যে নুন আর একটু হলুদ মাখিয়ে নিলাম, নিয়ে 5-7 মিনিট রেখে দিলাম। আর যে চিংড়ি মাছটা নিয়েছি তাতেও সামান্য নুন আর একটু হলুদ দিয়ে এটাও মাখিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন, ভালো যদি লাগে একটা লাইকও শেয়ার করে দেবেন। এবার একটা ফ্রাইং প্যান নিলাম, তাতে বেশ কিছুটা সর্ষের তেল নিলাম। তেলটা যেরকম মতো আপনি করবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবার এর মধ্যে আমি একটু ফোড়ন দেব, তেলটা গরম হয়ে যাক, তারপর ফোড়ন দিলাম একটু জিরে, মানে দু রকম জিরে, নর্মাল জিরে আর কালো জিরে। নর্মাল জিরে, কালো জিরে আর শুকনো লঙ্কা একটা দিলাম। দিয়ে খুব সুন্দর যখন গন্ধ বেরোবে তখন প্রথমে লাউ খোলাটা দিয়ে দেব। লাউ খোলাটা দিয়ে একটু নাড়াচাড়া করব, তারপর লাউ খোলাটা এক সাইডটা করে দেব, দিয়ে আলুটাকেও এর মধ্যে দিয়ে দেব। এক সাইডে দেখুন লাউ খোলাটা এক সাইড করে দিলাম, দিয়ে ওর মধ্যেই আলুটাকেও দিয়ে দেব। দিয়ে চারটা চাপা ঢাকা দিয়ে দেব, দিয়ে এটা ভাজতে থাকবো। আবার মাঝে মাঝে একটা করে চাপাটা খুলে নেব, দেখবেন খোলাটাও নরম হয়ে যাচ্ছে, আলুটাও নরম হয়ে যাচ্ছে। তারপর দুটো একসাথেই ভাজতে থাকবো চাপা ঢাকা দিয়ে দিয়ে। এতে ভাজার সঙ্গে সঙ্গে এটা নরমও হয়ে যাবে আর তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। আর লাউটা খুব কচি ছিল, যার জন্য খোলাটা একদম নরম, সফট। এবার এইভাবেই নাড়াচাড়া করেছি, যখন দেখছি অনেকটা রকম সিদ্ধ হয়ে গেছে, খোলাটা অনেকটা ভাজা হয়ে গেছে, এবার আমি যে পেঁয়াজ, লঙ্কা আর চিংড়ি মাছ নিয়েছিলাম এবার সেগুলো দিয়ে দেব এর মধ্যে। এই দেখুন পেঁয়াজ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম আর চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করব আর চাপা ঢাকা দিয়ে দেব। এই রকম করেই ভাজবো, মাঝে মধ্যে একবার দুবার নেড়ে দেব আর এই রকমভাবে একটা করে ঢাকা দিয়ে দেব।
এইভাবে যদি চিংড়ি মাছ দিয়ে লাউ খোলা না খেয়ে থাকেন একবার খেয়ে দেখতে পারেন, অসম্ভব সুন্দর স্বাদের একটা রেসিপি, দারুণ লাগছিল খেতে। অর্ধেকের বেশি ভাত কিন্তু আপনার এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। ভাতের প্রথম পাতে আমরা তো একটা ভাজা খাই, আর এই সময় এই শীতের লাউ খোলাটা খুব নরম হয়, একদম সফট হয়। আর এই রকম চিংড়ি মাছ দিয়ে যদি ভাজা খান তাহলে কি বলবো, মুখে লেগে থাকবে। একবার খেলে মনে হবে আপনার বারবার এইভাবেই খাই, এত সুন্দর খেতে হয়েছিল। এমনিতে তো এতে মশলাপাতি কিছু থাকে না, নুন হলুদ দিয়ে ভাজা, একটু দুরকম জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে ভাজা, সেটাও এইরকম যদি চিংড়ি মাছ দিয়ে ভাজা করেন না, দারুণ লাগবে খেতে। সামান্য রান্না কিন্তু অসাধারণ স্বাদ। আমরা লাউরা কি করি, বাঙালিদের প্রিয় খাবার হচ্ছে লাউ চিংড়ি, আর সেই রকমই লাউয়ের খোসাটাই বা কেন চিংড়ি মাছ দিয়ে একটা স্বাদের রেসিপি হবে না, তাই এইভাবেই করেছিলাম এই লাউ চিংড়ি খোলাটা ভাজা, মানে লাউ খোলা চিংড়ি ভাজা। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন, ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগার কোনো প্রশ্নই নেই, এত সুন্দর খেতে লাগে। যারা লাউ খোলা শুধু ভাজা খান কালো জিরে দিয়ে, একবার এইভাবে খেয়ে দেখতে পারেন। লাউ খোলা ভাজার দুরকম ধরনের রেসিপি আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আর আজকে করলাম লাউ খোলাটা এইরকম চিংড়ি মাছ দিয়ে, এই যে হয়ে গেছে, এটা নামিয়ে ফেললাম। এবার এটা আপনাদের কাছ থেকে দেখাই কতটা সুন্দর লাগছে। দারুণ সুন্দর যেমন দেখতে লাগছে, খেতে মারাত্মক স্বাদ হয়েছিল। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার খেয়ে দেখতে পারেন বন্ধুরা, দারুণ সুন্দর স্বাদের একটা রেসিপি, ঝটপট হয়ে যায়। আর এখন তো বাজারে প্রচুর লাউ, আর প্রত্যেকটা বাড়িতেই লাউ হয়, আর সেই লাউ চিংড়ি তো প্রত্যেকটা বাড়িতেই করা হয়। কিন্তু লাউ খোলা এইরকম যদি দুটো চিংড়ি মাছ সরিয়ে রেখে লাউ খোলাটা দিয়ে করেন, অসম্ভব সুন্দর স্বাদের একটা রেসিপি আপনি অনায়াসেই পেয়ে যাবেন বাড়িতে। ভাতের সাথে একবার আগে না খেয়ে থাকলে খেয়ে দেখতে পারেন। কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না যেন। আর যদি খুব বেশি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা থ্রেডস থেকে দেখেন তাহলে কিন্তু ফলো করে দেবেন। এই দেখুন কতটা সুন্দর নরম হয়ে গেছে, দেখেছেন? খুব সুন্দর সিদ্ধ হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।